সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্ব আপনাদেরকে নিয়ে চলে আসছি আমরা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে আজকে বেশ কিছু বিগ বিগ সাইজের সেরা জাত মানে শাহিওয়াল এবং উন্নত জাতের গরু দেখাবো। যেই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বেশ লম্বা চওড়া এবং লাল টকটকে সবগুলাই সুপার বিগ, 7টা।
জি জি জি, সুপার বাছাই কি তো 7 পিস।
আচ্ছা, সবই কি 24-এ বের হবে?
জি জি, 24-এর।
বের হওয়ার আশা আছে?
জি জি,
আচ্ছা, চলেন আপনার গরুগুলো আমরা তাহলে একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
আচ্ছা, এই পাশ থেকে দেখান।
হ্যাঁ,
দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন। প্রথম থেকে আমরা যদি গরুগুলো দেখাই, এই গরুটা যাতে কি?
100 শাহিওয়াল যাকে বলে ভাই।
আচ্ছা, দর্শকরা যদি দেখে তাহলে বুঝতে পারবে আমরা কি বলবো।
জি জি জি, নাভি কম্বল একটু দেখান তাহলে বলবে দর্শকরা যে অরিজিনালি কি জাতের গরু।
নাভি কম্বল, চূড়া, মাথা সব দিক থেকে পারফেক্ট।
জি জি ভাই,
মিনারুল ভাই, প্রথম গরুটাই বয়সে কেমন হয়েছে?
বয়স এটা 22 মাস ভাই।
22 মাস।
জি না, দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে কিছুদিনের মধ্যে, 2 মাস।
দাঁত তো হয় নাই। কতদিন লাগতে পারে? 2 মাস।
জি,
আচ্ছা, ওজন কতটুকু আছে এটাতে?
এটা 4 মণ আছে ভাই।
4 মণ।
জি,
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
দাম আজকে সিঙ্গেলে বলবো না ভাই, লট যে ভাই 7 পিস নেবে একদম বিশেষ ছাড়ে দিয়ে দেবো আজকে, লাস্টে বলবো।
লটাকারে এখন বলবেন নাকি লাস্টে? লাস্টে। চলেন দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি।
জি
দর্শক, শেষে আমরা একটা দাম দর জানবো। এটা লাল টকটকে আরো একটা গরু, যাতে কি শাহিওয়াল।
হুম, এটাও শাহিওয়াল ভাই।
দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি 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 জি, গরুগুলো আজকে দেখান দর্শক ভাইকে ভালো করে।
দর্শক, কয়েকটা কথা বলবো। মাথার দিকে লক্ষ্য রাখেন, চূড়াটা দেখেন, নাভি কম্বল দেখেন, কালারটা দেখেন, জাত কি বুঝে নেবেন। বয়স কেমন হয়েছে এটা?
এটাও তাই ভাই, সবগুলো একই একই মাপের গরু দেখেন না, 19-20 নাই, সবগুলো একই মাপের।
একই 22 মাস, একই মাপের।
জি না না না, এটাও তাই, 4 মণ বা 4 মণে হাইস্ট হলে 5 কেজি কম এই।
আচ্ছা, দাঁত এটাও পড়েনি। ওজনে একই রকম, 5 কেজি কম। দাম শেষে আমরা শুনবো।
জি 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 জি,
চলেন পরবর্তী 3 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটার কালারটা একটু ভিন্ন, এটা বিস্কিট কালার।
বিস্কিট কালার, নাভি কম্বল, গলা দেখান, মাথা দেখান।
আচ্ছা, মাথাটা যদি একটু দেখি আমরা, মাথা দেখেন, চূড়া দেখেন, নাভি কম্বল দেখেন। আচ্ছা, দেখার মতো আরো একটা কালেকশন। যাতে কি শাহিওয়াল, আগের তুলনায় পার্সেন্টেজ কিছুটা কম আছে।
এটা শাহিওয়াল ভাই। জি, একটু কম আছে, কিন্তু এটা হলো আপনার ইয়ার সাথে একটু মিক্স আছে, ক্রসের সাথে, মানে এটা একটু ছোট একটু কম।
কিসের সাথে? চুট কম।
জি, কিন্তু এই জাতের গরুগুলো আবার খুব বেশি বাড়ে ভাই।
আচ্ছা, এই গরুটা বেশি বাড়ে।
জি জি,
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটাও তাই ভাই, সবগুলো একই আজ।
4 মনের কাছাকাছি বা 4 মন।
হ্যাঁ জি জি জি,
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে 4 নাম্বার, সেটা নিয়ে কথা বলি। দর্শক কিন্তু দেখতেই পাচ্ছেন 4 নাম্বার কালেকশন, দেখার মতো আরো একটা কালেকশন। এটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। একটু ওই জায়গাটা ধাক্কা দিবেন যাতে আমরা কম্বলটা দেখাইতে পারি।
জি জি,
মাথাটা দেখেন, চূড়া দেখেন, কম্বলটা নাড়ানো হচ্ছে, মাজা দেখতে দেখেন।
কমান্ডার লাড়ে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
4 নাম্বার কালেকশন শাহিওয়াল জাত, দাঁতের কি অবস্থা এটা?
এটাও একই অবস্থা ভাই, সবগুলো একই কন্ডিশন বললাম না।
আচ্ছা, যদি চারটা একসাথে ধরি আমি, দর্শক দেখেন চারটার একই ধরনের উচ্চতা, কিছুটা মাংস কম বেশি, যেটা বলে দেওয়া হয়েছে 5-10 কেজির কথা বলা যায় না।
হাইস্ট। জি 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 জি
আচ্ছা, 4 নাম্বারটাও একই ওজন, একই ধরনের অবস্থা, দাম দর তো দিচ্ছেন লাস্টে।
জি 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 জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে 5 নাম্বার গরু, বেশ মোটা সোটা একটা গরু।
ভেতরে
দেখি আমরা একটু এই পাশেটা ধাক্কা দেন, এটা দেখে বোঝা যাচ্ছে।
সবগুলো থেকে এটার আবার মাংস বেশি আছে ভাই,
মাজাটা দেখায় দর্শকদেরকে আমি।
4 মনের উপরে হবে এটা।
আচ্ছা, 4-এর উপরে হবে, কিছুটা হলে উপরে হবে।
জি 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 জি
আচ্ছা, যাতে শাহিওয়াল, কালার লাল, দাঁতে কি অবস্থা বলেন?
জি জি। দাঁতে একই কন্ডিশন ভাই,
আচ্ছা, কয় মাস লাগবে এইগুলো?
হাইস্ট হলে 2 মাস।
2 মাস।
জি
ডিসেম্বরের আজ 14 তারিখ, জানুয়ারি সর্বোচ্চ ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে রেডি হয়ে যাবে।
জি। ফেব্রুয়ারিতে। হ্যাঁ হ্যাঁ। জি
আচ্ছা, তো এটাও দাম দর হবে শেষেই। চলেন, শেষে তো দাম দর নাকি?
জি ভাই,
পাশে যেটা আছে 6 নাম্বার, কালার দেখেন, আসলে প্রত্যেকটা গরুর কালার এবং কম্বিনেশন যে লাল, সেটা আপনারা দেখেন।
জি ভাই, জি। গরু কাকে বলে একটু দেখেন ভালো করে। রে
যাতে কি এটা শাহিওয়াল, নাভি রয়েছে, কম্বল রয়েছে, মাজা চূড়া দেখেন।
এটা সায়ল ভাই। জি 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 জি।
এটা বয়সে কেমন?
গরু গরু কাকে বলে দেখেন একটু, একই ভাই, বললাম না আজ 7 পিস একই কালেকশন।
একই। দর্শকদের জন্য কি ধামাকা নিয়ে আসছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, দাম দর শেষেই।
একের পর একটা দেখবেন, একটার পরে আরেকটা ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আচ্ছা, শেষেরটা যদি দেখি, এটা তো এক হাত নাভি কম্বল, যাতে কি এটা শাহিওয়াল।
জি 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 জি। সায়ল ভাই। জি।
বয়সে কেমন কি হয়েছে?
এটাও তাই একই, মাংসের ওজনও হয়তো 5-10 কেজি কম বেশি।
একই। আচ্ছা, আপনার সাথে কথা একটু পরে বলি, আমরা একটু ঘুরে দেখি। দর্শক, 7 পিস গরু, আসলে আজকে কি ধামাকা রয়েছে সেটাই দেখবো।
হ্যাঁ, সবগুলো দেখান একটু ভালো করে।
দেখার আগে আবারও দেখাই আপনাদেরকে। প্রথমত 6টা গরু হচ্ছে একদম টকটকে লাল, একটা বিস্কিট কালার, 6টা শাহিওয়াল, একটা শাহিওয়ালের সাথে ক্রস ব্রিডের একটা মিক্স গরু আছে।
জি
এই 6টা গরুর অ্যাভারেজ ওজন ভাই আশা করছে 4 মণ, 4 মণে হয়তো 5 কেজি বেশি বা কম।
জি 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 জি।
এখন বলেন লট আকারে দাম কেমন রাখবেন?
লট আকারে কোনো ভাই যদি আপনার 7 পিস নেয়, ঠিক আছে, একদম সীমিত রেট, একদম পানির রেট ভাই, মাত্র 1,12,500 টাকা দাম।
জি, কত? 1,12,500।
জি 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 জি
আচ্ছা, দাম দর তো আপনারা করতে দেন একটা একটা করে, আবার লটে দিয়ে দেন। লটে কি আজকে দাম দর করা যাবে?
জি জি। লটে হ্যাঁ করা যাবে,
কত করে দিবেন লটে? এক লোক দাম দর করে তো দিবেন কিছুটা, 10-এর নিচে না উপরে?
ওই তো বললাম। জি জি জি। ওইটা আলাদা আলোচনার মধ্যে একটু করা যাবে, বুঝলেন না?
আমি মনে করেন ক্রেতা এখন 10-এর নিচে দেওয়া যায় কি? দেখেন একটু ভেবে চিন্তে দেখেন, সুযোগ আছে।
আছে হালকা সুযোগ আছে ভাই। জি জি জি।
তো দর্শক 1,12,500, সেখানে আপনাদের কিছুটা সুবিধা করে দিয়েছি, এক দশের আপনারা আশেপাশে কথা বলবেন।
দেখান আবার একটু ভালো করে দেখান, তো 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 গরুগুলো ভালো করে দেখান।
তো আবারও দেখেন 7 পিস গরু, প্রত্যেকটা লাল, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।